সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, এটি হচ্ছে কাইকারটেক হাট এবং এই হাটে এখনো বর্তমান গরু কেনার জন্য দম দস্তুর চলছে। দেখুন, কোনো কথা হবে না, দালাল ভাইয়ের কথা চলছে। দালালি করে এবার একদম বিজনেস উন্নত হয়ে যাবে। হাটে অবশেষে ঘুরতে ঘুরতে আমরা চলে আসছিলাম হাটের এক প্রান্তে। এক প্রান্তে এসে দেখি সকলকে একসাথে দেখতে পাওয়া গেল অবশেষে হাটে। লাগা মাইর হবে এবার। সেই রকম গরু বেচা কিনা চলছে এই হাটে, খুবই সস্তায় মূল্য, মাত্র এটার দাম হচ্ছে 60,000 টাকা। এই গরুগুলার প্রাইস হচ্ছে সর্বোচ্চ 70 থেকে 80 হাজার টাকা করে বিক্রি হচ্ছে প্রতি পার পিস। দেখতে সুন্দর, রঙে সুন্দর। চলে আসুন, আর নয় রংপুর, পাবনা, দিনাজপুর, খুলনা। আমাদের এই গরুর হাটে সর্বোচ্চ 70 থেকে 80 হাজার টাকা করে গরুগুলা পাওয়া যাচ্ছে।